Hello viewers, welcome to W B Exam Guide. আজকে কয়েকটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে কথা বলবো বলেই আমি আজকে লাইভে এসেছি। তো তোমরা কিন্তু অনেকেই আমাকে প্রশ্ন করছো বারবার যে দাদা আমার একাডেমিকটা একটু কম আছে, আর আমরা প্রত্যেকেই জানি যে জেনারেলের সিট সংখ্যা বেশি থাকে, সেখানে কিন্তু ওবিসি সিট সংখ্যা কম থাকে, আমরা প্রত্যেকেই সেটা জানি। তো এই মুহূর্তে আমি ওবিসি দিয়ে ফর্মটা ফিল আপ করবো না জেনারেল দিয়ে ফর্ম ফিল আপ করবো, অর্থাৎ কাস্টের সুযোগ সুবিধা আমরা নিব না জেনারেল দিয়ে ফর্ম ফিল আপ করবো যাতে সিট সংখ্যাটা আমরা বেশি পাই। তো এই ক্ষেত্রে আমি তোমাদেরকে একটাই বলবো, তোমরা যদি কোনো কাস্ট থেকে বিলং করো, সেটা ওবিসি হোক, এসসি হোক, এসটি হোক, যে কাস্ট থেকেই তোমরা বিলং করো না কেন, তোমরা প্রত্যেকে কিন্তু সেই কাস্টেই ফর্ম ফিল আপ করবে। তোমাদের স্কোর যদি বেশি হয়, তোমাদের একাডেমিক বা ইন্টারভিউ নিয়ে সমস্ত স্কোর যদি বেশি হয়, তোমাদের ফাইনাল সিলেকশন কিন্তু জেনারেলে হয়ে যাবে। অর্থাৎ জেনারেলে ধরো কাট অফ গেছে তিরিশ, জেনারেলে কাট অফ গেছে তিরিশ, তোমার একাডেমিক স্কোর এবং ইন্টারভিউ মিলিয়ে হয়ে গেছে তেত্রিশ। সেক্ষেত্রে তুমি কিন্তু ওবিসি থেকে সিলেকশন পাবে না, সেক্ষেত্রে তুমি জেনারেল থেকে সিলেকশন পাবে। তো এখানে তোমাকে আমি অবশ্যই কাস্ট ক্যাটাগরি থেকে ফর্ম ফিল আপ করতে বলবো, যাতে তুমি জেনারেল এবং ওবিসি দুটোরই সুবিধা তুমি পেয়ে যাও। এটা গেল প্রথম কথা, ঠিক আছে। অনেকেই বলছিলে যে দাদা ওবিসি থেকে ফর্ম ফিল আপ করলে ওবিসিতেই করতে হবে, অন্য আমি কাস্টে যেতে পারবো না, এটা কি হয়? না, এটা হবে না। তুমি যদি কাট অফ ক্লিয়ার করতে পারো তুমি অন্য ক্যাটাগরিতে চলে যাবে। দ্বিতীয়ত কথা দ্বিতীয় কথা হচ্ছে অনেকেই বলছো যে দাদা আমাদের ডিস্ট্রিক্টে যদি কম ভ্যাকান্সি থাকে সেক্ষেত্রে আমি যদি অন্য ডিস্ট্রিক্টে অ্যাপ্লাই করি তাহলে কি আমার চাকরি পাওয়ার সম্ভাবনাটা কি বেশি হবে? না, এটাও এমনটা নয়। তো তোমাদেরকে আমি বলবো যে চেষ্টা করবে নিজের ডিস্ট্রিক্টে অ্যাপ্লাই করা। নিজের ডিস্ট্রিক্টে অ্যাপ্লাই করলে কি হবে, নিজের ডিস্ট্রিক্টে অ্যাপ্লাই করলে তোমরা নিজের ডিস্ট্রিক্টে পেতে পারো, আর অথচ নতুবা তোমাদের যখন স্টেট কাউন্সিলিং হবে তখন তোমরা কিন্তু সিলেকশন পেয়ে যাবে মেরিটে আসতে পারলে। যে এমনটা হবে না যে তোমার ডিস্ট্রিক্টে তুমি চাকরি পেলে না, পরের ডিস্ট্রিক্ট অন্য ডিস্ট্রিক্টে তুমি যদি অ্যাপ্লাই করতে চাকরিটা পেয়ে যেতে, এমনটা কখনোই হবে না। তুমি যদি নিজের ডিস্ট্রিক্টে না পাও তাহলে তুমি যে কোনো অন্য ডিস্ট্রিক্টে পেয়ে যাবে। তাই নিজের ডিস্ট্রিক্টে চেষ্টা করবে, যদি পেয়ে যাও তো খুব ভালো কথা, ঠিক আছে। আর দ্বিতীয়ত কথা হচ্ছে আর একটা তোমাদেরকে আমি বলি যে যখন আমাদের ভ্যাকান্সি আসবে বা স্কুল সিলেকশন করতে বলবে সে তখন কিন্তু আলাদাভাবে আমি ভিডিও বলে দেবো। তো অনেকে ভাবছো যে আমি শহর এলাকায় স্কুল নেব, শহরের দিকে স্কুল সাধারণত ভ্যাকান্সি থাকে না, সবই কিন্তু প্রত্যন্ত গ্রাম্য এলাকায় কিন্তু ভ্যাকান্সি দেওয়া হয়, এটা আমি বলে দিলাম, ঠিক আছে, এটা কিন্তু মাথায় রেখো। আর একটা পয়েন্ট আমি তোমাদেরকে বলবো যে ওবিসি, আমরা প্রত্যেকে জানি আমাদের আগে যাদের ওবিসি এ ছিল অনেকের কিন্তু ওবিসি বি হয়েছে, বা আগে আগে যাদের ওবিসি বি ছিল অনেকের ওবিসি এ হয়েছে, এটা কিন্তু আমরা দেখেছি। তো সেই মুহূর্তে আমি তোমাদেরকে বলবো যে এখন বর্তমানে তোমাদের যেটা রয়েছে, এখন বর্তমানে যেটা রয়েছে, আগে ধরো তোমার ওবিসি এ ছিল, এখন বর্তমানে তোমার ওবিসি বি হয়ে গেছে, তাহলে অবশ্যই তোমাকে ইন্টারভিউ ফর্ম ফিল আপ করার সময় ওবিসি বি দিয়েই ফর্ম ফিল আপ করতে হবে।
এবার তুমি আমাকে বলবে স্যার বা দাদা আমার তো এখন ওবিসি বি এর জন্য আপডেট করা হয়নি, তাহলে সেই মুহূর্তে আমি কি করব? তো আমি তোমাদেরকে বলবো এখন যেহেতু পুজোর ছুটি চলছে, অফিস বন্ধ, যখন পুজোর ছুটি মানে কেটে যাবে বা পুজোর ছুটির পর অফিস খুলবে তখন তোমাদের ইন্টারভিউয়ের ফর্ম ফিল আপ হয়ে যাবে। ইন্টারভিউ ফর্ম ফিল আপ, তারপরে এডিট অপশান আসতে অনেক সময় লেগে যায়, প্রায় এক মাস সময় লেগে যাবে। এছাড়াও তোমার ইন্টারভিউ শুরু হতে হতে না জানি দু মাস তিন মাসও লেগে যেতে পারে, কারণ এটা ডিস্ট্রিক্ট ওয়াইজ ভ্যারি করে ইন্টারভিউটা। তো সেক্ষেত্রে তোমরা তোমাদের ওবিসিটা কিন্তু এ যদি থাকে তাহলে বি দিয়ে ফর্ম ফিল আপ করবে। এখন যদি বি হয়ে যায়, তারপরে যখন অফিস খুলবে বিডিও অফিস, সেখানে তুমি আর্জেন্ট হিসাবে সেটা করে নেবে, ঠিক আছে? এটা কিন্তু আপডেট রয়েছে, এটা আমি তোমাদেরকে বলে দিলাম। আর তোমাদের আর কি কি কোয়ারি রয়েছে আমাকে কমেন্ট সেকশানে জানাবে, আমি সেইগুলোর আলাদা আলাদা করে ভিডিও করে তোমাদেরকে জানিয়ে দেবো, যাতে তোমাদের কোনো সমস্যা না হয়, ঠিক আছে? আর একটা আর একটা তোমাদেরকে বলবো আর একটা বলবো যদি তোমাদের অ্যাডমিট কার্ড খুঁজে না পাও বা অ্যাডমিট কার্ড হারিয়ে যায়, তাহলে তোমাদেরকে অবশ্যই একটা থানাতে জিডি করতে হবে, সেই জিডি কপি থাকলে হয়ে যাবে, ঠিক আছে? এটা কিন্তু মাথায় রেখো।